সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি একটা ব্লগ স্টার্ট করতেছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, কারণ আমি একটা বই অর্ডার করেছিলাম, এটা হচ্ছে কিতা কিতাব হাট থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি বই অর্ডার করেছিলাম। তো বইটা হচ্ছে, বইটার নাম হচ্ছে মোটিভেশনাল মোমেন্টস। তো মাশাআল্লাহ বইটা অনেক বেশি ভালো। তো দেখতে পাচ্ছেন বইটা আমি এটা দুই দুই খণ্ড আছে, এই জন্য দুইটা দিয়ে দিয়েছিল। এটার সাথে আরও দুইটা সাথে আমি এগুলো নিই নাই, আমি শুধু এগুলোই নিয়েছি। তো যাই হোক, বইগুলো পরে দেখবো এবং পরে আপনাদেরকেও শেয়ার করব বইয়ের ভিতরে কী আছে না আছে সবগুলা। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখন হচ্ছে একদম বিকালের টাইম হয়ে গিয়েছিল। বিকালের টাইমের মধ্যে হচ্ছে আমরা বাসার মধ্যে রেডি করতেছি মোমো। তো আমি এখানে মোমোর জন্য নিয়ে নিয়েছি হচ্ছে একটা বাটি। তো বাটির মধ্যে দু কাপ দু কাপ ময়দা দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ, এরপরে হচ্ছে দুই চামচ তেল, এরপরে হচ্ছে যেগুলো দরকার সবগুলো আমি এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন তেলও দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে লবণও দিয়ে দিব। সবগুলো দেওয়ার পরে আমি ভালো করে এগুলোকে মেখে এরপরে রেখে দিব। এই এগুলো হচ্ছে মোমোর জন্য do ready করতেছি। এগুলো একটু শক্ত শক্ত হতে হবে, কারণ মোমোর ডোগুলো একটু শক্ত হতে হয় এই জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো করে মলে এরপরে হচ্ছে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। ততক্ষণের মধ্যে আমি অন্যান্য কাজগুলো সেরে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমার মেয়ে আর আমি সবাই মিলে এগুলো করতেছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে অন্যান্য কাজগুলো এবার সেরে নিতেছি। আমি এখানে দুইটা টমেটো আর শুকনা মরিচ, ধনিয়া পাতা নিয়েছিলাম, রসুন নিয়েছিলাম দুই তিন কোষা। তো এগুলো একটু আমি ভালো করে ঠেলে নিয়েছি। এরপরে হচ্ছে মুরগি কেটে রাখা মুরগি মুরগির মাংসগুলো বের করে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। এরপরে ছোটো ছোটো করে কাটাকাটি করে নিয়েছি, একদম কিমা পরিমাণ করে কাটাকাটি করে নিয়েছিলাম। তো সবগুলো কাটাকাটির পরে এরপর হচ্ছে আরও চিকন চিকন করে নিয়ে একদম কিমার মতো করে নিয়েছি। তো এগুলো করার পরে এরপরে হচ্ছে এখন ব্লেন্ডার করে নিব টমেটো আর কাঁচা টমেটো, শুকনো মরিচ, এরপরে হচ্ছে ধনিয়া পাতা, রসুন সবগুলো একটু ব্লেন্ডার করে নিতেছিলাম। দেখতে পাচ্তেছেন একদম পেস্ট হয়ে গিয়েছিল। তো এগুলোর সাথে আমি আরও অ্যাড করব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলো অ্যাড করে আরও গাজর সবগুলো দিব। এগুলো দেওয়ার পরে হচ্ছে একটা ফ্রাই প্যান আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এরপরে পেস্ট করাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে।
তো দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে একটা বাটিতে নিয়ে নিয়েছি। সবগুলো বাটিতে নেওয়া নেওয়া হয়ে গেলে এরপরে হচ্ছে আমি এখানে গাজর, পেঁয়াজ, এরপরে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ সবগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ওখানে আমি পেঁয়াজগুলো আর গাজরগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে ভালো করে মেখে নিব। এরপর হচ্ছে এগুলো দিয়ে সবগুলো ভালো করে মেখে এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিব। তো আর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি তো বন্ধুরা সয়া সসও দিয়ে দিব। এরপরে সবগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে ছেড়ে এগুলোকে আমি কিছুক্ষণ রেখে দিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম একদম মাখানো হয়ে গিয়েছে আমার। তো এখানে আমি হচ্ছে ডোটা রেডি করে রেখেছিলাম প্রথমে। এরপরে হচ্ছে এখানে মেখে রাখা পেস্টগুলো থেকে আমি ওই ছোটো ছোটো রুটির মতো করে যেগুলো রেখেছিলাম, এটা একদম শক্ত শক্ত করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। এখন কেটে ছোটো ছোটো করে একদম ছোটো ছোটো রুটির মতো করে নিব। এরপরে হচ্ছে ওটার মধ্যে আমি মেখে রাখা কিমার মতো জিনিসগুলো এই রুটির উপরে দিয়ে এরপরে হচ্ছে মোমোটা রেডি করে নিব। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, খালামণিরা, আন্টিরা সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি একদম ছোটো ছোটো করে রুটি বেলে নিয়েছি। এরপর হচ্ছে কিমাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো কিমাগুলো দিয়ে আমি মোমোর মতো করে দেখতে পাচ্ছেন সুন্দর করে একদম বানানো হয়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা রাইস কুকার বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে রাইস কুকারটা জ্বালিয়ে দিয়েছি। এরপরে নিচে পানি দিয়ে আমি একটু হালকা হালকা তেল লাগিয়ে দিয়েছিলাম, কারণ তেল যেন তেল লাগিয়ে দিয়েছি মোমোর মধ্যে যেন লেগে না থাকে এই জন্য। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি সবগুলা মোমো এখন বাফের উপরে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এইটা পুরোটাই হয়ে গিয়েছে। অনেকগুলো মোমো আমরা সবাই মিলে বানিয়ে নিয়েছিলাম মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর হয়েছিল, খেতেও খুব বেশি ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাও সুন্দর দৃষ্টিতে দেখবেন। দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার মোমোগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছিল। এখন আমরা সবাই মিলে পরিবেশন করব। তো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।